যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা কি সত্যি সাত জন্মের হয়?
না না, পূর্বজীবনের মাতাও এ জীবনের স্ত্রী হয়ে আসতে পারে, পূর্বজীবনের পিতাও এ জীবনের স্ত্রী হয়ে আসতে পারে, পূর্বজীবনের সন্তান এ জীবনের মাতা হয়ে আসতে পারে।
হয় না?
কারণ আমি তোমাকে বোঝাই, ধরো কেউ আগে মারা গেল, কেউ পরে মারা গেল, তো তার জন্য একটা সেটিংস প্রকৃতি তৈরি করেই রাখে যে এ এই কর্ম করেছে, তার এই কর্মফলের ডেটা, ওকে এতদিন অপেক্ষা করতে হবে, হয়তো সে এমন কোনো ভালো কর্ম করেনি, তার পরবর্তী জন্ম মনুষ্য শরীরেই হবে, তার পশু শরীরেও হতে পারে।
হুম।
ভগবান শ্রীকৃষ্ণ বলছেন না যে অন্তকালে চ মামেবা শরণমুক্তা কালেবরম, যে যেরকম ভাবধারা রাখে সে সেরকম দেহই প্রাপ্ত হয়, যে যেমন কর্ম করে সে তেমন ফলই প্রাপ্ত হয়। কেউ আগে চলে গেল, সে হয়তো আরও দশ বছর জীবিত থাকলো, আরও কুড়ি বছর জীবিত থাকলো, কেউ অল্প বয়সে চলে গেল। কি করে প্রকৃতি ম্যাচ করবে? তাই প্রারব্ধ অনুযায়ী আমরা পিতা মাতা স্বামী স্ত্রী সন্তান পাই, রোল চেঞ্জ হতে থাকে। কখনোই আমরা সাত জীবন ধরে কাউকে পাবো না, তাহলে বহু সময় লেগে যাবে। আর ভগবানও পারমিট করবে না, প্রকৃতি তো পারমিট করবেই না, পারমিট করবে না। আর সব থেকে হাস্যজনক হচ্ছে মানুষ এক জন্মেই একজনকে নিয়ে সামলাতে পারছে না, বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে আমার আর দরকার নেই।
<laughs>
সেই সেই ব্যক্তিকে সাত জন্ম ধরে ফেস করা, আমার মনে হয় না এখন আর কেউ বলবে।
হুম। হুম।
আর যদি কেউ বলে আবেগে বলবে, পরে তার আবেগ চেঞ্জ হয়ে যাবে।
হুম। <chuckles> হ্যাঁ, হ্যাঁ,
একজন এক জীবনেই একজনকে নিয়ে থাকতে পারছে না, প্রতিদিন ঝগড়া।
হ্যাঁ। হ্যাঁ, সেটা তো হয়। হুম। আচ্ছা, আ আবার একটু এই এই সময়ের কথায় আসি। যে এই যে এখন কথায় কথায় আমরা দেখতে পাচ্ছি যে বলছে যে মানে ন্যাচারালি ছেলে মেয়ে, মানে এখনকার যুগের ছেলেমেয়েরা আ তারা বলে যে প্রেম মানেই তার আগে ফিজিক্যাল রিলেশনশিপ, বা বলে যে ফিজিক্যাল রিলেশনশিপে গেলে তাদের আ প্রেমটা নাকি লং টার্ম হবে। ওকে, বা বেডে কেউ লং টার্ম থাকছে কিনা সেটার ওপরও প্রেম প্রেম ডিপেন্ড করে, নয় ব্রেকআপ হয়ে যায়। এই জিনিসগুলো তো সত্যি প্রেম নয়, এগুলো শুধু একটা তো দেহের চাহিদাই বলতে পারি।
না, হুম, ভোগ আর প্রেম অনেক আলাদা।
হ্যাঁ।
এটাকে ভোগ বলে, ভোগ। তুমি আমাকে ভালো মন্দ খাওয়াতে পারলে আমি তোমার সাথে আছি, না হলে নেই।
হুম।
এটাকে ভোগ বলে। তুমি আমাকে যেমনভাবে রাখবে, তুমি আমাকে যাই খেতে দাও, তুমি আমাকে যেখানে রাখো আমি তোমার সঙ্গে থাকবো, এটা প্রেম। আর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে sex is something but not everything. Something, কিছু।
কিছু দরকার কিন্তু আছে, দরকার নেই তা বলবো না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি কী করে করবেন?
হুম
সৃষ্টির জন্য তো অবশ্যই আছে, কিন্তু তার জন্য এটা বলবো যে সব কিছু নয়, সবসময় এটাই চিন্তা ভাবনা, সবসময় এইটাই তার মনের মধ্যে রয়েছে, এই কারণেই কেউ বিয়ে করছে।
হুম
অনেকের চিন্তা ভাবনা আমি এই কারণেই বিয়ে করব, কিন্তু তারপরে যখন দেখবে ভবসমুদ্রে পড়ে গেল বিবাহের পরে, মানে সামনে ভবসমুদ্র, সব দায়িত্ব, তখন তার মাথায় চিন্তাই থাকবে না আর। তখন সে ভাববে সকালবেলা আমি রেসপন্সিবিলিটি পালন করব, এগুলোই করব। কিন্তু ওই যে বললাম সেক্স is something, হ্যাঁ খুব জরুরি, জরুরি, নাহলে অ্যাটাচমেন্ট থাকবে না। কারণ আমরা কেউ কাউকে দিব্য প্রেম করি না, রাধারানী গোবিন্দের স্তরে গিয়ে কেউ কাউকে দিব্য প্রেম করি না। এটা আমাদের পঞ্চতত্ত্বে তৈরি দেহ, যে যে দেহে কাম আছে, কাম আছে। তো শাস্ত্রে বললাম যে স্বামী স্ত্রীর সম্পর্ককে কখনোই খারাপভাবে কিন্তু ধরা হয় না, অনুমোদন রয়েছে, অনুমোদন রয়েছে, কিন্তু সব কিছু কিন্তু এটা নয় তাই বলে। আর এটাকে ভোগই বলে, যে যদি কেউ এরকম হয়, অনেক সম্পর্ক ভেঙে যায়, কেউ পরকীয়া করছে, এইটার কারণেই কিন্তু অনেক সময় তৃতীয় ব্যক্তি ঢুকে যাচ্ছে। পরকীয়ার আরেকটা কারণ কিন্তু এইটা, পরকীয়ার একটা মেন কারণ হচ্ছে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন তাদের মধ্যেই নেই, এটা একটা মূল কারণ।
হুম
তো এটা বুঝতে হবে, যদি আমি সেই ব্যক্তিকে ভালোবাসি তাকে আমাকে তার মতো করে ভালোবাসতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন যে ধর্মবিরুদ্ধ ভূতেষু কামোস্মি, ধর্মবিরুদ্ধ ভূতেষু কামোস্মি, এটা খুব ইম্পর্টেন্ট একটা শ্লোক। ভগবান বলছেন আমি সেক্স লাইফ, একটু আগেও যেটা বললাম, আমি সেক্স লাইফ, আমি যৌন জীবন, কিন্তু কখন?
হুম
যখন সন্তান উৎপাদন করার সময়,
হুম
যখন সন্তানকে পৃথিবীতে আনতে হবে, সেই সময় পিতামাতা একটা ভালো উদ্দেশ্য নিয়ে যখন মিলন হচ্ছে তাদের মধ্যে, সেইটাই কিন্তু আমি। ধর্মের পক্ষে সন্তান আসছে, ধর্ম রক্ষার ক্ষেত্রে সন্তান আসছে, বংশ রক্ষার ক্ষেত্রে সন্তান আসছে, সেই যে সেক্স লাইফ সেটা কিন্তু আমি। ধর্মবিরুদ্ধ ভূতেষু কামোস্মি, কিন্তু কখনোই যথেচ্ছ যৌনাচার এর অনুমোদন কিন্তু ভগবান শ্রীমদ্ ভগবদ গীতাতেও বলেননি যে তোমাকে আমি এই শক্তি প্রদান করেছি মানে তুমি এটা নিয়েই সবসময় পড়ে থাকবে, তা কিন্তু নয়। যেটা যে কারণে দেওয়া হয়েছে তুমি সেটা সেই কারণেই কাজে লাগাও। এবার অনেকেই বলবে দিদি এইভাবে তো হয় না, তার মানে কি সন্তান হয়ে গেল তার মানে ব্রহ্মচারী হয়ে যাব আমরা সবাই? শাস্ত্রে তখন এটাও বলা হচ্ছে ঠিক আছে, তাই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক চলবে,
হুম
বাইরে নয়, কারণ এটা বৈধ, এটা অবৈধ নয়, এটা বৈধ হলো। যেমন ধরো পশু বলি অনেকে বলে যে মা মায়ের কাছে যদিও আমি বৈষ্ণব ধর্মে আছি, আমার বলাটা মানায় না, এটা নিয়ে অনেক বিতর্ক হয়ে যাবে, যে মায়েরকে মাকে দিয়ে তা গ্রহণ করা বৈধ হলো।
হুম
হুম, এর কারণ আছে, একটা সময় না পশু হত্যা ভীষণভাবে বেড়ে গেছিল, তখন সমাজের জ্ঞানী ব্যক্তিরা ভাবছে একে নিয়ন্ত্রণ করতে হবে। আর নিয়ন্ত্রণ কিভাবে করব আমরা? রোজ খেয়ে রোজ পশু হত্যা করে হবে? হবে না, লিমিট, মানে একটা লিমিট রাখতে হবে। তখন পণ্ডিতরা কি করলেন, একটা পরামর্শ দিলেন যে এই এই সময় পশু হত্যা করা যাবে এবং তখন দেবী মাকে অর্পণ করে তোমাকে গ্রহণ করতে হবে। দেবী মা কতটা গ্রহণ করে আমার জানা নেই, কারণ আমার জানা নেই, কিন্তু এটা মানুষের জন্য হয়েছিল যেন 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 মানুষ তা গ্রহণ করে অল্প অল্প করে এবং তার হ্যাবিটটা ছেড়ে যায়।
হুম
এটা কিন্তু পশু বলির একটা ভালো উদ্দেশ্য আছে পেছনে, ভালো উদ্দেশ্য আছে যে মানুষের এই যে আসক্তি, মাংস খাবো, তুমি দেখো রোজ যদি মাংস কাটা হয় কটা পাঠাকে বলি দেওয়া হবে, বলি দেওয়া বলে না, হত্যা করা হবে বলো, বধ করা হবে, কিন্তু দেবী মায়ের কাছে দেওয়া হয়।
হুম হুম হুম
এর উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন আবার সাত্ত্বিক খাবারের পথে আসে, তামসিক খাবার ছেড়ে, এই যে হত্যার পথ ছেড়ে।
হুম
এটা বৈধ হলো কিছু ক্ষেত্রে, আমার ক্ষেত্রে নয়, আমি বলবো এটা হিংসা, আমি বলবো এটা হিংসা। কিন্তু এবার কেউ নেশা করতে চাইছে, মদ খেতে চাইছে, তাকে কি করতে হবে? সৌত্রামিনী যজ্ঞ করতে হবে। সৌত্রামিনী যজ্ঞ করা হলো, শাস্ত্রে আছে, দেবতাদেরকে সুরা অর্পণ করা হলো। এই যজ্ঞের মাধ্যমে কি হলো? সুরা পবিত্র হলো। সুরা পবিত্র হয় না, তার মানে এটাও মানুষের কল্যাণে, যে তুমি লিমিটেড ভাবে রাখো, আস্তে আস্তে ছেড়ে দাও। পশু হত্যার একটা দিক বেরোলো, মদ খাওয়ার একটা দিক বেরোলো, মানুষের ভালো লাগবে না বিশেষ করে।
হুম
এবার তৃতীয় হচ্ছে তুমি অবৈধ নারী সঙ্গ করো না, তুমি বিয়ে করো, তুমি শাস্ত্র মেনে অগ্নি সাক্ষী করে তুমি বিয়ে করো, এটা তোমার বৈধ। পরকীয়াকে আটকানোর জন্য, নারী পুরুষের অবৈধ বা অবাধ মেলামেশাকে বন্ধ করার জন্য, যেন বর্ণ সংকর সৃষ্টি না হয়। ভগবান শ্রীকৃষ্ণ বারবার গীতায় বলেছেন, যখনই নারী পুরুষ ধর্ম মানবে না তখনই বর্ণ সংকর সৃষ্টি হবে। হয়তো ব্রাহ্মণ পত্নী গিয়ে মিশে গেল শূদ্রের সাথে, বর্ণসংকর সৃষ্টি হলো তো, ব্রাহ্মণ পুত্র কি আর হলো?
হুম।
হলো না। ঠিক সেই রকম শাস্ত্রে এই নিয়মগুলো রয়েছে, কিন্তু শাস্ত্রের বাইরে আমরা যখনই যাব, আমি তখনও বললাম সমস্যার সমাধান তো হবেই না, বলতে আমরা নিজেরাও অধঃপতনে যাব, আর আমাদের আত্মার কী হবে জানি না, কোনোদিনই ভগবান পর্যন্ত পৌঁছতে পারবো না। অধর্মের পথে আছি, ধর্মের পথে নেই তো।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।